নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ বাংলা জুড়ে তেমন একটা বৃষ্টি না হলেও আগামীকাল 5 তারিখ বাংলার বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের অনেকাংশে কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে, যেটা আমরা আপনাদেরকে এই আপডেটের মাধ্যমেই দেখাবো। তো আমরা দেখাবো কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হবে এবং এরপরে কিন্তু আরেকটা নতুন নিম্নচাপ বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে, যার ফলেও কিন্তু দক্ষিণবঙ্গের আরও অন্যান্য যত জেলা আছে সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। আর আজ রাতে বাংলার কেমন আবহাওয়ার আপডেট থাকবে, অর্থাৎ আজ রাতে কোন কোন জেলায় কতটা বৃষ্টি থাকতে পারে সেটাও তুলে ধরবো। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সব কিছু জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। চলুন এবারে শুরু করি। দেখুন, এই মুহূর্তে আমরা সর্বপ্রথম রয়েছি উপগ্রহ চিত্রে, আর এই উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বিকেল 5:30 প্রায় 6টার পর কাছাকাছি আমরা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুরের সামনে দিয়ে একটা ঘন কালো মেঘ উঠতে লক্ষ্য করতে পারছি। এবং এই মেঘ কিন্তু হওয়াতে এই সমস্ত জায়গাগুলিতে বজ্রপাত হচ্ছে, দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু বজ্রপাত দেখা যাচ্ছে, যার ফলে একটা যে মেঘলা আকাশজনিত বজ্রপাত এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হচ্ছে। আর একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় এই মুহূর্তে আরও নতুন নতুন মেঘ উঠছে, যার ফলে আর কিছুক্ষণের মধ্যে হয়তো দক্ষিণবঙ্গের অনেকাংশে বৃষ্টি চালু হতে পারে। এই হচ্ছে উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু মেঘ উঠছে। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়া রেডার, গিয়ে দেখে নেবো আবহাওয়া রেডার অনুযায়ী কী বলছে, কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে আজ রাতের দিকে। দেখুন, যেহেতু এই মুহূর্তে মেঘ উঠেছে কিছু জায়গায়, তার জন্য কিন্তু আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আমলাগোড়া এই দিকগুলোতে কিন্তু এখন আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে চাকুলিয়ার আশেপাশে সেখানে কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। এদিকে কিছুটা আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গার দিকে, বেলডাঙ্গা, গোকর্ণ, বহরমপুরের পশ্চিম ভাগটাতে। আর এদিকে পুরুলিয়ার দিকে যেহেতু মেঘ উঠেছে তার জন্য পুরুলিয়া, জয়পুর সাইডটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি কিন্তু এখন তেমন একটা বৃষ্টি নেই, শুধু দেখা যাচ্ছে কি মেঘ উঠছে। তবে মেঘ উঠছে মানে আর কিছুক্ষণের মধ্যে হয়তো এই সমস্ত যে জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে না সেই সমস্ত জায়গাগুলোতেও বৃষ্টি হতে পারে। তো সেটা এখন আমাদের হাতে আপডেট আসেনি, সেটা আসতে একটু টাইম লাগবে, আসলে আমরা কমিউনিটি পেজের মধ্যে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাবো সরাসরি এবং দেখে নেবো রাত্রে কেমন আবহাওয়া থাকতে চলেছে, সরাসরি লাইভ আপডেট। তো দেখুন, আমরা রাত্রেবেলার দিকে গেলে যেটা দেখতে পাচ্ছি, দেখুন এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল এই দিকগুলোতে কিন্তু রাত্রেবেলা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সমস্ত জায়গা না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, দর্শনা, দামোদা, কোচাঁদপুর এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির চান্স রয়েছে। এদিকে আবার উত্তরবঙ্গে কিন্তু রাত্রেবেলা বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের মালদা হয়ে পরশা, গঙ্গারামপুর এদিকগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভারী বৃষ্টি হবে। এদিকে আবার কিষানগঞ্জ, শিলিগুড়ির দিকে কিন্তু মাঝারি বৃষ্টি হবে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি অর্থাৎ Assam এর দিকেও বৃষ্টি বাড়বে।
ভোর রাত অবধি বৃষ্টি চলতে পারে এই সমস্ত জায়গাগুলিতে। এরপর আগামীকাল যখন আমরা শুক্রবার 5 তারিখে প্রবেশ করছি, দেখুন ভারী বৃষ্টি রয়েছে আগামীকাল। যেমন চন্দননগর, ব্যারাকপুর, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, চাকদা, রানাঘাট, বনগাঁ এবং বগুলা, এদিকগুলোতে কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা ভালোই রয়েছে, ভারী বৃষ্টির চান্স রয়েছে দেখতে পাচ্ছেন আগামীকাল। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকগুলোতেও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। আর বাদবাকি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর হচ্ছে কাকদ্বীপ, গোসাবা, তমলুক, উলুবেড়িয়া, Kolkata, বারুইপুর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। কিন্তু বহরমপুর, ডোমকল, হরিহরপাড়া, নওদা, গোকর্ণ, বেলডাঙ্গা এই দিকগুলোতে কিন্তু আবার ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ এখানেও ভারী বৃষ্টি হবে বাংলাদেশের। আর উত্তরবঙ্গে তার অপোজিট, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে ইসলামপুর, শিলিগুড়ি এদিকগুলোতে কিন্তু বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে, কারণ উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়তে পারে, আবারও নতুন ইঙ্গিত আসছে, নতুন সম্ভাবনা। তো এবার আমরা আবারও একটু প্লে করবো। প্লে করলে দেখুন আমরা দেখতে পাচ্ছি সকালবেলা বা ভোরবেলার মধ্যে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের, কিন্তু উত্তরবঙ্গে দেখুন আরও ভারী বৃষ্টি হবে, যেখানে আমরা কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি এদিকগুলোতে শোভাকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এক কথায় বলতে গেলে কোথাও কোথাও ভয়ঙ্কর পরিমাণেরও বৃষ্টি রয়েছে, এতটাই বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলোতে। কিন্তু এদিকে আবার সকালবেলা গিয়ে কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, Kolkata, পানিহাটি এদিকগুলোতে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখন অবধি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে আবার খুলনা, তারপর হচ্ছে শ্যামনগর, শ্রীকান্তপুর, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, বরিশাল, লোহাগাড়া, Dhaka, এদিক কলাপাড়া সাইডটাতেও কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে আগামীকাল ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুকে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। খুব একটা যে বেশি বৃষ্টি থাকবে তেমন নয়, 1-2 মিলিমিটার সামথিং, 1.5 থেকে 2 মিলিমিটার। একই সঙ্গে আরামবাগ, বর্ধমান এদিকেও প্রায় 2.5-3 মিলিমিটার, 3 মিলিমিটার ওপরে বৃষ্টি থাকবে। পান্ডুয়া, চন্দননগর, কিন্তু Kolkata দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু কমই থাকবে দুপুরবেলা নাগাদ আগামীকাল। তবে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল এদিকগুলোতে কিন্তু 5 মিলিমিটার ওপর বৃষ্টি দেখা যেতে পারে। একই সঙ্গে জঙ্গিপুর এবং নবাবগঞ্জ সাইডে কোথাও কোথাও 9 মিলিমিটার ওপরে বৃষ্টি থাকবে। আর বাদ বাকি রাজমহল, শিবগঞ্জ, বারহাইট, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ উত্তরবঙ্গের এদিকগুলো এবং বিহারের ওপরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ এদিকগুলোতে ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কারণ ঘূর্ণাবর্তের মেন প্রভাব কিন্তু একটা রয়েছে।
গোয়ালিয়র, দিল্লি, যোধপুর অর্থাৎ রাজস্থান, তারপর হচ্ছে এদিকে পাঞ্জাব হয়ে হরিয়ানা, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড এদিকগুলোতে, যার কারণে এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবার Dhaka, ময়মনসিংহ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, সিরিজবাড়ি, বগুড়া, মাদান এখানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। এদিকে Assam এও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে আগামীকাল। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগালে দেখুন মনে হচ্ছে সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা নাগাদ বৃষ্টির পরিমাণটা বাড়বে দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায়, যেমন গুসকরা, বোলপুর, কাটোয়া অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে সিউড়ি, রামপুরহাট হয়ে এদিকে বহরমপুর হয়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, খড়গেরা, মল্লারপুর, সাগরদিঘি, নলহাটি, ভগবানগোলা, মুরারাই, জঙ্গিপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে এদিকে মালদার দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে রাজমহল দিকটাতে। আর বাদবাকি মহাদেবপুর, গোরঘাট, রংপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, বীরপুর, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড় এদিকগুলোতেও বৃষ্টি ভারী হবে। শিলিগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে, জলপাইগুড়ি, ধূপগুড়িতেও ভারী বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আগামীকালের সারাদিনের কন্ডিশন। তারপর যখন রাত হবে, দেখুন বন্ধুরা, রাত হতে হতেই উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে, যার কারণে আবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হবে। একই সঙ্গে বিহারের ওপরও তৈরি হতে পারে, যেটা দরভাঙ্গা সাইডটাতে। আর এদিকে মুর্শিদাবাদের দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া জেলা, যেখানে মুর্শিদাবাদ, বহরমপুর এবং বীরভূম রয়েছে, সিউড়ি, রামপুরহাট, ডোমকল, জঙ্গিপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কালাই সাইডেও বেশ ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের কথা তো আপনাদেরকে শুরুতেই বলেছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এরপর আমরা যখন 6 তারিখে প্রবেশ করছি বন্ধুরা, 6 তারিখে গিয়েও কিন্তু আবার সে ভারী বৃষ্টি হবে। সকালবেলা থেকে কিছু কিছু জায়গায় কন্টাই, বেলদা, বালিচক, ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর, পিংলা, বালি এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, Kolkata এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কিন্তু বর্ধমান, কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, কেতুগ্রাম এদিকগুলোতেও কিন্তু আবার ভারী বৃষ্টির চান্স রয়েছে। মানে কোথাও ভারী বৃষ্টি হচ্ছে তো কোথাও হালকা বৃষ্টি হচ্ছে, এবং কোথাও হালকা বৃষ্টি হচ্ছে তো কোথাও ভারী বৃষ্টি, মানে এটাকে আমরা এক কথায় বলতে পারি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে। এদিকে আবার দুর্গাপুর, চিত্তরঞ্জনে হালকা ঝিরিঝিরি বৃষ্টি, বাঁকুড়াতেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। আর এদিকে আবার উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, মানে এই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিটা আমরা বলতে পারি। তারপর দুপুরবেলা নাগাদ গেলে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের কিছু জায়গায়, যেখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডটাতে বিনপুর, শিলদা এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে দেখুন Kolkata র উপর বৃষ্টির পরিমাণ বাড়বে, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, জয়নগর, Kolkata, মাসাদ, জঙ্গলপাড়া, দাসঘরা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে, মানে ভারী বৃষ্টি হবে। এদিকে আবার বেলডাঙ্গা, নওদা, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি এদিকটাতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ আগের থেকে বাড়বে। আর বাদবাকি টুঙ্গিপাড়া, গৌরনাদি, গোপীনাথপুর, মাদারীপুর এই দিকগুলোতেও কিছুটা বাংলাদেশে বৃষ্টি বাড়বে। বাদবাকি সব জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
তারপর আমরা এটাকে 6 তারিখ থেকে 7 তারিখের দিকে নিয়ে যাব। রাত্রেবেলা দেখছেন দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে বৃষ্টি কমে যাবে 6 তারিখে। এরপর যখন আমরা রোববার 7 তারিখ যাচ্ছি সেদিনটা কী হবে একবার দেখে নেবো। সেদিন কিন্তু সকালবেলা থেকে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হবে। আর দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে ঝিরিঝিরি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হবে। আর সে সময় কিন্তু একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের উপরে থাকবে, যার কারণে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এই দুটো রাজ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। আর পশ্চিমবঙ্গের ওপরে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। 7 থেকে বৃষ্টির পরিমাণ কমই আছে। আর এদিকে নতুন ঘূর্ণাবর্তের ফলে অন্ধ্রপ্রদেশ সাইডে কিন্তু 8 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আবারও চান্স থাকবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি 8 তারিখেও থাকবে। মানে 7-8 কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে বাংলার উপরে। এরপর যখন আমরা মঙ্গলবার অর্থাৎ 9 তারিখের দিকে রওনা দিচ্ছি, দেখুন উত্তরবঙ্গে কিন্তু এবারে বৃষ্টি বাড়তে চলেছে আর দক্ষিণবঙ্গে কিন্তু কমবে। 7 তারিখের পর দিয়ে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেক কম আছে এখনকার আপডেট অনুযায়ী। জানি না পরবর্তী সময়ে আপডেটে কী পরিবর্তন হবে কি না হবে, কিন্তু আপনাদের একটা জিনিস দেখাতে যাই, এরপরে যখন ঘূর্ণাবর্তের প্রভাব পুরোপুরিভাবে ঢুকে যাবে তখন কিন্তু 10 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে কিন্তু আবারও নতুন করে ভারী বৃষ্টির ইনিংস শুরু হবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ নিয়ে, যেটা কিন্তু টানা 13 তারিখ অবধি চলবে। দেখুন টানা 13 তারিখ অবধি কিন্তু চলবে, কারণ যেহেতু এই ডেটগুলো এখনও আমাদের কাছে প্রিমিয়ামে নেই, প্রিমিয়ামে আমরা করিনি এবারে, কারণ ইন্ডিয়া অনেক আমরা এদিক ওদিক ডিসব্যালেন্স দেখেছি, তার জন্য প্রিমিয়ামটা করিনি আমরা। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ যে পুরোপুরি কমে যাচ্ছে 7 তারিখ 8 তারিখ সেটা ধরবেন না, আবার নতুন করে নিম্নচাপ আসছে, যার ফলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবার আমরা সরাসরি চলে যাব ইয়ে মোডে, কোন মোডে যেন, বৃষ্টির পরিমাণ মোডে। তো বৃষ্টির পরিমাণ মোডে গিয়ে 5 দিনের যদি টানা বৃষ্টি দেখি, দেখুন বন্ধুরা Kolkata র দিকে কিন্তু 66 মিলিমিটার বৃষ্টি হয়েছে Kolkata, তার মধ্যে হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলি রয়েছে, 60 থেকে ওই 65 থেকে 70-এর মধ্যে রয়েছে। মুর্শিদাবাদ এবং বীরভূম, বহরমপুর, দুই বর্ধমান নিয়ে যদি আমরা দেখি নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে, তাহলে কিন্তু 40, 50, 70, 80 কিন্তু এদিকগুলোতে রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া এবং পুরুলিয়া যদি দেখি তাহলে 49, 50-এর কাছাকাছি রয়েছে। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর নিয়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় 30, 34 এমনও রয়েছে, 55, 58 রয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনা যদি আমরা দেখি তাহলে কিন্তু 42 মিলিমিটারের কাছাকাছি বা 46 এখনও রয়েছে। এই হচ্ছে দক্ষিণবঙ্গ গেল। এবার যদি উত্তরবঙ্গের মালদাতে শুরু করি তাহলে 78 মিলিমিটার পুরো চলবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের সাইডে প্রায় 97, উত্তর দিনাজপুর সাইডে প্রায় 74 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, 174 মনে রাখবেন। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই তিনটে জায়গা নিয়ে কিন্তু আমরা 200-র কাছাকাছি দেখতে পাচ্ছি, কোথাও 200 ছাড়িয়েও চলে গেছে। এদিকে আবার কোচবিহার, আলিপুরদুয়ার সাইডে 300-র কাছাকাছি মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি এখনও। তারপর আমরা কোকরাঝাড়, শ্রীরামপুর, অভয়পুরী অর্থাৎ Assam এই সমস্ত জায়গা নিয়ে ওই 180, 203 এমন কিন্তু দেখতে পাচ্ছি। এরপর যদি বাংলাদেশ ধরি, সিলেট, ময়মনসিংহ, যেমন সিলেট সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 142, ময়মনসিংহ সাইডে 103, রংপুর সাইডে 134 এবং তার আশেপাশে নিয়ে ওই 150-র কাছাকাছি থাকবে, তেমন হাইফাই থাকবে না।
150-র কাছাকাছি থাকবে। কালাই সাইডে প্রায় 108 থাকবে। বা তুমি রাজশাহী মেহেরপুর দিকে 62-র মধ্যে থাকবে। আর দক্ষিণ হাসপাতালে একদম কমই থাকবে, চিটাগং মহেশখালীতে অনেকটাই কম থাকবে। আর এদিকে ত্রিপুরার দিকে যদি আমরা দেখি তাহলে ত্রিপুরায় 20-30 এমন, মানে ত্রিপুরায় খুব একটা বেশি বৃষ্টি নেই। আর Silchar অর্থাৎ Assam এও 90 মিলিমিটার কাছাকাছি রয়েছে। অর্থাৎ এছাড়া মেঘালয়টা যদি আমরা দেখি তাহলে কিন্তু শিলং বা মেঘালয়ের আশেপাশে বিভিন্ন জায়গায় তাহলে কিন্তু 180 থেকে 100-র কাছাকাছি রয়েছে। তো এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট।